হিঙ্গলগঞ্জে দুলদুলি জিপি স্বরূপকাঠি আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ে একাধিক অভিযোগে বিক্ষোভ।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জে দুলদুলি গ্রাম পঞ্চায়েতের স্বরূপকাঠি আদিবাসী এমএ স্কুলের একান্ন জন পড়ুয়া এবং অভিভাবক অভিভাবিকারা বিক্ষোভ দেখান, কারণ বিদ্যালয়ের ছাদে চাঙড় ভেঙে পড়ছে, যে কোনো মুহূর্তে বাচ্চাদের মাথায় পড়ে অঘটন ঘটতে পারে। ক্লাসরুমের মধ্যে বর্ষার সময় রুম ভর্তি জল থাকছে, বাচ্চাদের মিড ডে মিলে দেওয়া হচ্ছে পোকা চাল, অস্বাস্থ্যকর খাবার, যা খেয়ে অসুস্থ হয়ে পড়ছে বহু বাচ্চা। বিভিন্ন জায়গাতে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি বলেই তারা এদিন বিক্ষোভ প্রদর্শন করেছেন বলেই জানিয়েছেন।
ঠিকঠাক মানে সার ঠিকঠাক রিপেয়ারিং করে নিয়ে ওখান থেকে ভেঙে পড়ছে, স্কুলে সাপ ঢুকেছে, সেগুলো তো ব্যবস্থা করতে হবে না। তারপরে তোমার চাল, যে সরকার থেকে যে চালটা দেওয়া হয়, চালই পোকা, বড় বড় পোকা আছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা বলছি যে মানে যে চালটা যেন ভালোভাবে, চালটা খাবারটা ভালোভাবে দেওয়া হয় এবং সারটা যেন ভালোভাবে রিপেয়ারিং করা হয়। এবং স্কুলে জল ভর্তি, একটা স্কুলে মানে একটা চক নেই, একটা চক নেই, একটা সাধারণ মানে স্লেট দিয়ে লেখা হচ্ছে পেন্সিল দিয়ে, একটা ভালো ডাস্টার নেই, একটা ব্ল্যাকবোর্ড নেই।
বাচ্চারা পড়ে এখানে সাপ ভেঙে জল পড়ছে, দেখলাম সাপ, বিষাক্ত সাপ, মিড ডে মিল তাহলে পোকা, এখানে কী করে আমরা বাচ্চাদের এখানে পাঠাবো কী করে? ভীষণ নোংরা, চারিপাশে প্রচণ্ড নোংরা। বাচ্চা দিদি বিড়ি আনাচ্ছে, বাথরুম পরিষ্কার করাচ্ছে হেডমাস্টার।
কে আনাচ্ছে?
আমরা মনে করে বলেছি ওনার কোনো ব্যবস্থা নেই, ঘরের কোনো ফ্যান ট্যান কোনো কিছুই নেই, বেঞ্চ সব ভাঙা।
আজকে আমরা এসেছি গার্জেন হিসাবে আমরা এসেছি। আমাদের বক্তব্য এই যে স্কুলে কোনো পরিষেবা নেই, ভালো পরিষেবা নেই। বাচ্চাদের দ্বারা করে নোংরা পরিষ্কার করা, বাথরুম পরিষ্কার করানো হয়, বিড়ি আনানো হয়।
বিড়ি আনা, স্কুলটা ভীষণ নোংরা, জল পড়ছে
হ্যাঁ,
স্কুল স্কুলের ভেতরে জল অনেকটা করে জল জমে আছে।
পায়খানা দিয়ে, মিড ডে মিলের ঘরে পোকা,
আর ওপরে তোমার এমনিতে যখন তখন লাইট ফ্যান ও ঘরের ভিতরে চলছে,
কোনো ফ্যানই নেই।
ভেঙে যায়।
কোনো বন্ধ হয় না।
এই প্রশ্ন করা হলে প্রধান শিক্ষক দেবদাস দাস জানান, আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, সত্যি বাচ্চারা পড়াশোনা করতে পারছে না, বিল্ডিং এর ভগ্ন দশা রয়েছে।
ঠিক আছে, এর আগে স্কুলের কন্ডিশন খারাপ ছিল, ঠিক আছে, এর আগে যারা ছিলেন তারা কিছু করেননি। এবার আমি সর্বত চেষ্টা করছি, যেহেতু আগের মতো যেরকম ব্লক থেকে বড় অ্যামাউন্ট দিত, এখন সেটা তো হয় না। আগে সর্বশিক্ষা ছিল, এখন দেখা যাচ্ছে কম্পিউটার জ্ঞান দেয় দশ হাজার কি বারো হাজার বছরে, কিন্তু আগে যেরকম আছে সর্বশিক্ষা থেকে ডিপার্টমেন্ট থেকে স্কুলের অ্যাকাউন্টে তিন লাখ চার লাখ দিত এবং রিপেয়ারিং গ্রান্ট দিত বড় আকারে, সেটা আর হচ্ছে না। সেই হিসাবে আমি বিল্ডিং ঠিক করতে পারছি না। বড় বিল্ডিং বা এটা ঠিক করতে গেলে মেজর রিপেয়ার দরকার। আমাদের প্রশাসনিক তরফ থেকে বা ব্লক তরফ থেকে যদি বড় অ্যামাউন্টে টাকা দেন তাহলে আমি বিল্ডিংটা ভালোভাবে করতে পারি।
আপনি কি কোথাও জানিয়েছেন?
আমি প্রশাসনকে মৌখিকভাবে জানিয়েছি, ব্লক প্রশাসনকে, এসআই সাহেব নিজে ইন্সপেকশন এসেছিলেন, যতটা সম্ভব ওনারা চেষ্টা করছেন। যেহেতু এখন অ্যালটমেন্ট নেই, এখন সর্বশিক্ষা যখন ছিল তখন একটা ছিল, এখন যেহেতু কম্পোজিট গ্রান্ট, আমার স্কুলে কম্পোজিট গ্রান্ট পাঁচ হাজার, পাঁচ হাজার দিয়ে ওটা বিল্ডিং ঠিক করতে গেলে মিনিমাম জল ছাদ বানাতে হবে, দুই তিন লক্ষ টাকা দরকার। সেটা বড় অ্যামাউন্ট হলে জনগণকে শুনিয়ে বা অভিভাবক সবাইকে নিয়ে এই কাজটা করতে পারবো।
হিঙ্গলগঞ্জ থেকে সুকান্ত দাসের রিপোর্ট, news bango time.